Mahatma Gandhi র জন্মদিন উপলক্ষে Kolkata Premanand Memorial হাসপাতালের সহযোগিতায় পদযাত্রা অংশগ্রহণ করেন পড়ুয়া ছাত্রছাত্রী সহ কলকাতার Premanand হাসপাতালের রোগীরা।
150 বছরের র্যালি, বিশেষ র্যালি আমরা বের করেছি। আপনাদের সকলকে।
আমাদের এটাই উদ্দেশ্য যে যারা নানা কারণে কষ্ট পাচ্ছে, বিশেষ করে কুষ্ঠরোগের যেসব কমপ্লিকেশন হয় এবং নানা কারণে যারা সমাজ থেকে একদম বহিষ্কৃত, তাদের সঙ্গে তাদের সাহায্য করা, তাদের পাশে দাঁড়ানো, যাতে তারা একটা সুন্দর জীবনযাপন করতে পারে, একটু ভালো করে বাঁচতে পারে। কিছু ওরা চায় যে ওরাও কন্ট্রিবিউট করবে সমাজে, এই জন্য। তো সেইটাতে তাদের সাহায্য করতে, তাদের নানা রকম শারীরিক অসুবিধা যেগুলো, সেগুলো তো মেডিসিনের সাহায্যে, সার্জারির সাহায্যে আমরা করি। কিন্তু তাছাড়াও, কারণ কুষ্ঠরোগে আপনারা সবাই জানেন একটা খুব মারাত্মক ভয়, ভীতি এবং নানা রকম কুসংস্কার আছে। যেমন লোকে মনে করে যে কুষ্ঠরোগ হওয়া মানে সে আগের জন্মে পাপ করেছিল। তো এইসব জিনিস, এই যে পেশেন্টরা কষ্ট পায়, এই সবগুলো আমরা চেষ্টা করি সেগুলোকে কোনো রকমে উপশম করতে, যাতে পেশেন্ট, মানে এই জন্য আমরা অ্যাওয়ারনেস জাগাতে চাই যে সবাই জানুক যে এটা অন্য 10টা রোগের মতো আরেকটা রোগ।
আজকে আমরা একটা কর্মসূচি যেটা করতে চলেছি, সেটা হচ্ছে 2nd October Mahatma গান্ধীর জয়ন্তীর সমারোহ এবং আমরা এই লেপ্রোসি মিশন ট্রাস্ট ইন্ডিয়া 150 বছরতম আমরা পালন করতে চলেছি। এবং এই 150 বছর যে the Leprosy Mission Trust India পুরো ভারতবর্ষের মধ্যে কাজ করছে, তার যে ফাউন্ডার তিনি হচ্ছেন লেট বেলিসেলি বেলি সাহেব এবং উনার উদ্যোগে এই প্রতিষ্ঠান শুরু হয় ভারতের আম্বালা বলে একটা ডিস্ট্রিক্ট আছে সেখানে। সেখান থেকেই এই লেপ্রোসি মিশন ট্রাস্ট ইন্ডিয়া যে কাজ সেটা উনি শুরু করেছিলেন 1874 সালে আম্বালা থেকে। আজ আমরা 150 বছরতম আমরা একটা সেলিব্রেশন করছি। গান্ধী জয়ন্তী উপলক্ষেও এই র্যালিটা আমরা আমাদের হসপিটাল গেট থেকে আমরা বার করে।